আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লাইভে চলে আসলাম ইলেকট্রনিক্স পণ্য নিয়ে। কোথায় আসলাম একটু বিস্তারিত আপনাদেরকে বলব আগে। New Mukul electric, new Mukul electric এটা কোথায় উপস্থিত এবং ডিটেলস সব কিছু জানতে পারবেন।
Kaptan Bazar complex, ভবন 2।
আমাদের কাছ থেকে পাবেন ইলেকট্রনিক্সের পণ্য A to Z collection, পাইকারি এবং খুচরা, এবং কি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কি কি পণ্য তৈরি হচ্ছে সেগুলো আশা করি আপনাদের সামনে তুলে ধরবো। আর আমাদের এই নিউ মুকুল ইলেকট্রনিক্সের প্রোপাইটার আমার সামনে রয়েছে মুকুল ভাই। মুকুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি।
মুকুল ভাই, আপনাদের শোরুমের address একটু বলবেন?
এটা হচ্ছে ভাই ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিউ মুকুল ইলেকট্রিক, 193 নাম্বার দোকান, মসজিদ মার্কেট, মসজিদ গলি দেওয়া প্রথমেই 193 নাম্বার দোকান, নিউ মুকুল ইলেকট্রিক।
আচ্ছা, আপনাদের নতুন একটা শোরুম হয়েছে, এটা কি এটা?
এটাই ভাই, এটা ভাই সেটা
আচ্ছা, এটা আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের নতুন একটা আমাদের শোরুম। তো মুকুল ভাই, আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি থেকে কি প্রোডাক্ট কি কি তৈরি করে থাকেন, কি কি পণ্য একটু বলবেন?
ভাই। এইখানে আমাদের এখানে সব ধরনের তার পাইবেন, গ্যাং সুইচ পাইবেন বাসাবাড়ির ওয়ারিং এর জন্য, এছাড়াও switch, socket holder, two pin plug, multi plug, average সব থাকবে আজকের এই লাইভে।
আচ্ছা, এই যে গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা।
এবং A to Z কত টাকায় কিনা কত টাকায় বিক্রি সব বিবরণ এখানে দিয়ে দিব আমরা।
এবং যারা বেকারত্ব ভাই বোনেরা রয়েছেন বা ভাইয়েরা রয়েছেন তা জি,
নতুন উদ্যোক্তা যারা আছে তারা আমার সাথে ব্যবসাটা করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কোনো মাল না চলে মাল চেঞ্জ করে মাল নিতে পারবেন, এবং যদি কোনো মালের রেট ওঠানামা করে আমার সাথে শেয়ার করতে পারেন, আমি রেট কতটুকু যা করা লাগে যাতে আপনার কোনো লস না হয়, 2 টাকা লাভ হয়, ওই ব্যবস্থাটা আমি করে দিতে পারবো।
নতুন উদ্যোক্তাদের কত টাকা ইনভেস্ট নিয়ে নামতে হবে?
ভাই অনেকে আছে 10,000, অনেকে আছে 20,000, অনেকে আছে 50,000 বাজেট নেই, অনেকে আছে 1 লাখ টাকা বাজেট নেই। আপনার যে কোনো পরিমাণে টাকা থাকে, আপনি 20,000, 50,000, 1 লাখ টাকা বাজেটটি আপনি নামতে পারেন এই ব্যবসায়।
কিন্তু নতুন উদ্যোক্তা সে কিন্তু ব্যবসা জানেই না, সেক্ষেত্রে কি আপনি সহযোগিতা করবেন?
যেমন আমাদের একটা তার কিনা 200 টাকা, ওনার কেয়ারিং খরচ সহকারে পড়বে 220 টাকায়, উনি 250 টাকা বা 300 টাকা পাইকারিতে ওইখানে ওনাদের মোবাইল দিতে পারবে।
জি জি,
যদি আমার এক কয়েল মাল 300 টাকা পাইকারিতে বিক্রি করে, আপনার এক কয়েল তো আর বেচবে না, টোটাল আইটেম মিলে 20-25 কয়েল তার একটা দোকানে দিল, এবারে ওনার সারাদিনে 2-3 হাজার টাকা লাভ থাকবে।
আচ্ছা আচ্ছা, না
এই তারটা হচ্ছে 200 টাকা কিনা, আপনার খুচরায় বিক্রি 800 টাকা।
আলহামদুলিল্লাহ, 800 টাকা।
যেমন এই তারটা হচ্ছে STPVC, টানলেও ছিঁড়বে না, এটার অনেক হেভি একটা মাল, এটা দিয়ে আপনি ফ্রিজ যে কোনো হেভি কাজ করতে পারবে, 450 টাকা কয়েল। তারপরে আপনার 3 বাইশ তার আছে, সর্বনিম্ন আমার থেকে 200 টাকায় নিতে পারবে, এটা আপনার খুচরায় বেচলেও 500-600 টাকা বিক্রি করতে পারবে গজ হিসাবে।
আচ্ছা
সর্বনিম্ন 10 টাকা গজ বিক্রি করলেও 700-800 টাকা বেচতে পারবে।
আচ্ছা, 200 টাকা।
এটা নিতে পারবে আমার থেকে 200 টাকায়। অরিজিনাল STPVC aluminium Chinese তামাদের তৈরি, এটা নিতে পারবে 450 টাকা, 4.5 টাকা গজ। গাড়ি ভাড়া সহ ধরেন 5 টাকা, 15 টাকা, সর্বনিম্ন 15 টাকা বিক্রি ওনার। তারপরে আপনার 100 টাকা কয়েল তার আমার থেকে নিতে পারবে, 1 টাকা গজ পরে, ওইটা নিয়ে আপনি 500-600 টাকা বিক্রি করতে পারবে। তারপরে এফআর ফায়ার প্রুফ করা 350 টাকায় নিয়ে 10 টাকা গজ বিক্রি করতে পারবে। অরিজিনাল তামার FT যে মালটা 2376 আমার থেকে নিতে পারবে উনি 700 টাকায়, 4076 নিতে পারবে 900 টাকায়। কম দামি FT তার নিতে পারবে 350 টাকা থেকে শুরু।
তারপরে STPVC একটা নিতে পারবে উনি আমার থেকে 700 টাকা কয়েল, 60 টাকা গজ, এটা নিয়ে এটা 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি,
সর্বনিম্ন যদি তামার মাল নেয় আমার থেকে 700 টাকা নিতে পারবে, 700 টাকা লাল কালো ঝিটাই নিয়ে নিতে পারবে।
700 টাকা।
তারপর অরিজিনাল ST আপনার তামা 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 এটা নিতে পারবে আমার থেকে উনি 12 টাকা 50 পয়সা, 1250 টাকা কয়েল।
হুম হুম। আচ্ছা,
তারপরে আপনার 20 আছে আমার থেকে সর্বনিম্ন হেভি অরিজিনাল একটা 20 নিতে পারবে 1850 টাকায়। আজকের এই লাইভে যারা আমার সাথে যারা যুক্ত আছে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যদি আজকে না হয় 2 বছর পরে হলে তো ব্যবসাটা শুরু করবেন, তখন এই শেয়ার অপশনে গিয়ে ভিডিওটা দেখে আপনি আমার কাছে আসতে পারবেন।
জি,
বা আপনার ভাই ব্রাদার যারা বেকার আছে তাদেরকে শেয়ার করে দেন, যাতে তারা কিছু না কিছু কইরা চলতে পারে।
রাইট।
এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটা।
আপনাদের একটা শেয়ারে আরেকটা ভাই দ্বারা উপকার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে যে 200 টাকা যে বললাম ওইগুলো তার আমাদের এখানে আছে। এফটি তার সব পাবে, সব এফটি তার পাবে। তারপরে যে তার লতা তার আছে। তারপরে আমাদের এখান থেকে নিতে পারবে উনি 5 টাকা থেকে শুরু সুইচ, তারপরে 10 টাকা পার পিসের সুইচ, 10 টাকা মাল্টি পাবে, একটা ব্রেকার পাবে 80 টাকায়, প্লাগ পাবে 60 টাকা থেকে শুরু, প্লাগ পাবে 10 টাকা থেকে শুরু। একটা হোল্ডার ওনারা আমার থেকে নিতে পারবে মাত্র 10 টাকা পার পিসে। 10 টাকা থেকে একটা হোল্ডার নিয়ে বিক্রি করতে পারবে। বয়লার ইউজ করার জন্য একটা হোল্ডার নিবে 15 টাকা, একটা হোল্ডার নিবে 17 টাকায়। কালারিং একটা হোল্ডার থাকবে ওনার 12 টাকা 50 পয়সায়। প্লাগ থাকবে 3.5 টাকা থেকে শুরু। পাথরের সকেট থাকবে একটা 15 টাকায় বিক্রি করবে 30 টাকা 40 টাকা। একটা অটো চার্জ দেওয়ার জন্য একটা উন্নত মানের ভালো একটা প্লাগ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে খুললা যায়, প্লাগ লাগাইলে কিন্তু এটা খুলবে না, খুললে আমার রিটার্ন দিয়ে দিবেন। তারপর একটা মাল্টি পাবে 26 টাকা পার পিসে, একটা বাটাম পাইবে ওনারা 35 টাকা পার পিসে। তারপরে একটা কম দামি একটা হোল্ডার পাবে 11 টাকা 50 পয়সায়।
11 টাকা 50 পয়সা।
একটা চালতা হোল্ডার পাবে ওনারা আমার থেকে মাত্র 28 টাকা পার পিসে। তারপরে পদ্ম ফুল একটা 15 টাকায় নিতে পারবে পদ্ম হোল্ডার। তারপর লাইট পাবে গ্যারান্টি সহকারে, প্যাকেট থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে 50 টাকা পার পিসে। একটা মাল্টি সকেট, একটা প্যাকেজ, এই প্যাকেজটা আমার থেকে ওনারা নিতে পারবে কত টাকা জানেন?
কত টাকা?
মাত্র 450 টাকায়।
অনলি 450 টাকা।
450 টাকা একটা রুম কমপ্লিট।
আচ্ছা,
বা ওনারা যদি বলে যে ভাই আমার 2 গজ তার লাগবে, 2 গজ তার আমি ভেঙে দিতে পারবো ওয়ারিং এর জন্য। একটা রুম বা দুইটা রুম যারা ওয়ারিং করে তারা কিন্তু আপনার 2 কল তার লাগে না, ওনারা আমার থেকে ভাঙে 20 গজ 30 গজ তার নিয়ে রুম ওয়ারিং করতে পারবে।
না অবশ্যই এত লাগে না। আচ্ছা, অল্প খুচরা যারা তারাও নিতে পারতেছে।
এই যে দেখেন বাসা বাড়ির তো অরিজিনাল বিআরবি, অরিজিনাল বিজলি, বা এই যে গ্যাং সুইচ, গ্যাং সুইচগুলা 50% গ্যাং সুইচ আমার থেকে নিয়ে আপনার ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 50% দিবেন।
বা আপনার বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যদি মাল নেন 50% আমার থেকে গ্যাং সুইচ নিতে পারবেন। এবং অরিজিনাল তার কয়টা কালার দরকার, কয়টা কালার দরকার আমার থেকে আপনারা নিতে পারবেন।
সব কালারই রয়েছে, অরিজিনাল কিন্তু আমাদের বিজলি।
হ্যাঁ, সব কালারে
ওকে,
অরিজিনাল বিজলি দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। কয়টা কালার দরকার, কয়টা কালার, ওই কয়টা কালার আমার থেকে নিতে পারবেন। এবং গ্যাং সুইচ কোনটা পছন্দ হয়, কোন কালারে গ্যাং সুইচ পছন্দ হয় আমার থেকে নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। তারপর আপনার পাথরের যে মাল্টি সকেট আপনারা যে কোনো কাজে ইউজ করবেন, আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র 105 টাকায়, 105 টাকায় নিতে পারবেন।
105 টাকা,
তারপর অনেক আইটেম আছে যে রেখে যে মালগুলো আছে আপনারা 1 ডজন, 2 ডজন, 5 ডজন করে ব্যবসাটা শুরু করতে পারেন। যার দোকান নাই তারা মার্কেটিং করতে পারেন, কিভাবে বাসা বাড়িতে মাল রেখা ব্রোকারি করে মার্কেটে মার্কেটে মাল সাপ্লাই দিতে পারেন, দোকান দোকানে মাল দিতে পারেন। এভারেজ 1 থেকে 1,500 টাকা থাকবে, যদি 4-5টা দোকান ধরতে পারেন 2-4 হাজার টাকা দৈনিক লাভ থাকবে।
বেশি লাগবে না, 4-5টা মাত্র দোকান ধরতে পারলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
যারা নতুন ব্যবসা উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা একদমই কিছুই জানেন না, সরাসরি আমাদের সাথে আশা করি সহযোগিতা করতে পারবে।
এই যে মাল্টিপ্লাগ নিয়ে ব্যবসা করতে পারবেন। একটা মাল্টিপ্লাগ মাত্র 75 টাকা থেকে এগুলো শুরু। এইটা হচ্ছে 45 টাকায়, এই ছোট মাল্টিটা হচ্ছে 45 টাকায়।
45 টাকা।
তারপরে মিটারের মাল্টি আছে, অনেক ধরনের মাল্টি আছে, আপনারা সব ধরনের মাল্টিপ্লাগ নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
আর আমাদের শোরুমের আসা অ্যাড্রেসটা যদি আরেকবার একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, 193 নাম্বার দোকান, নিউ মুকুল ইলেকট্রিক। আর এই যে আমার কার্ডটা, এই কার্ডটা রাইখা দিবেন, যারা আসবেন তারা স্ক্রিনশট মাইরা কার্ডটার সাথে করে নিয়ে আসবেন।
এখানে কিন্তু কার্ডটাও শো করে দিচ্ছি, প্লাস হচ্ছে আমাদের নাম্বারটা কিন্তু আমাদের লাইভেও থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারও থাকবে, 4টা নাম্বার চালু আছে, আপনারা কল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা। আর দর্শক, আপনারা নতুন লাইভে অনেকে জয়েন করতেছেন, লাইভটা প্রথম থেকে আবার নতুন করে দেখে আসুন, দেখলে বুঝতে পারবেন আমাদের কাছে পণ্যের প্রাইস কিন্তু বলে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পার পিস কত কিনবেন, কত বিক্রি করবেন। এবং কি বাসা বাড়ির জন্য নতুন বাসা বাড়ি করছেন, আপনার নতুন বাসা বাড়ির জন্য যদি কোনো পণ্য লাগে সবকিছু নিতে পারবেন, খুচরা তারও নিতে পারবেন আমাদের কাছ থেকে, ভাঙাও তার বিক্রি করে থাকে।
2 গজ, 4 গজ, 5 গজ তার আমার থেকে পাইকারি এসে নিতে পারবেন। গ্যাং সুইচ অনেক কালার আছে, গ্যাং সুইচও নিতে পারবেন।
আর এই যে গ্যাং সুইচগুলো দেখুন, আধুনিক গ্যাং সুইচগুলো রয়েছে অলরেডি, এগুলো কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেস্ট। এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে ভাই?
বা এগুলো আপনার 20 বছর আছে, 10 বছর আছে, 5 বছর আছে।
আচ্ছা, কোয়ালিটির উপরে গ্যাং সুইচের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
এই যে সোনালী কালার যে গোল্ডেন ম্যাট্রিক্স, যে ডোসেনের ম্যাট্রিক্স মডেল, এটা আপনার 1 গ্যাং পরে 95 টাকা, এটা 2 গ্যাং পরে 150 টাকা, 3 গ্যাং পরে 190 টাকায়।
জি জি। আচ্ছা
এটার 4 সুইচেরটা পরে আপনার 230 টাকায়, এটা রেগুলেটর পরে 370 টাকা, এটার মাল্টি সকেট পরে 370 টাকা। আপনি একটা ফুল সেট আপ একটা রুমের জন্য ওয়ারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো দর্শক উদ্দেশ্যে কি আর কিছু বলতে চাচ্ছেন? লাইভটা শেষ করব।
ওই যে নতুন উদ্যোক্তা যারা আছেন বললাম, ওনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন বা আমার দোকানে আসবেন, মাল নেওয়ার দরকার নেই, আগে বুঝবেন ব্যাপারটা, বুঝবেন যে আসলে ইলেকট্রিক মালে লস না লাভ।
জি
যদি মনে হয় না লাভ হয় তাহলে অবশ্যই আমার থেকে কিছু টাকার মাল নিয়ে মার্কেটিং করেন, বা আপনি একটা দোকান নেন, প্রতি মাসে ইনকাম থাকবে 50,000 টাকা, লস হবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখানে কিন্তু মাল পচা গলার কিছুই নেই, এমন অপশনই নেই যে আমাদের মাল নিলে পচা গলে যাবে।
অপশন নাই ভাই, না না।
এবং কি ভাই সুযোগ সুবিধা দিচ্ছে, আপনার পণ্য যেটা চলতেছে না সেটা রিপ্লেস করে অন্য পণ্য নিতে পারবেন, আবার যেটা রানিং সে পণ্যটাও নিতে পারবেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, লাইভে অনেকে অনেক সময় এখন আসছেন বা নতুন করে আসতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো নতুন করে লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের টাইটেল ও নাম্বার দেওয়া রয়েছে।
অনেক কিছু বোঝার আছে ভিডিওতে, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিওতে অনেক কিছু বলা হয়েছে।
এই স্ক্রিনশটটা মেরে রাখবেন, আবার কার্ডটা শো করলাম, স্ক্রিনশট মেরে রাখবেন
এই যে কার্ডটা শো করে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে দিন। আর আমাদের টাইটেলও ফোন নাম্বার রয়েছে এবং কি আমাদের লাইভেও এই যে ডিসপ্লেতে অলরেডি লাইভে নাম্বার শো করতেছে।
ডিসক্রিপশন বক্সে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।